একদমই তাজা মহিষের মাংস, একদম তাজা। রান্না করলে অনেক মজা হবে। তো রেসিপিটা আপনার সাথে এখন শেয়ার করব। ডেকচিটা বসাই দিচ্ছি, আর এখানে এখন সরিষার তেল দিয়ে দিব।
তেলের ভিতরে আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, কালো গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি, ঝোলা সরিষা বাটা, বাদাম বাটা,
বাদাম না নারিকেল
হলুদের গুঁড়া, মরিচ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ।
মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। এখন এটা কষানো হওয়ার জন্য ঢেকে দেয়া হলো। কষানো তো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। আলু দিবে না?
হ্যাঁ,
আলু অ্যাড করে না, আর একটু বড় করে আলু কাটলে ভালো হতো। এখন এখানে গরম পানি অ্যাড করা হবে। গরম পানি দিলে তাড়াতাড়ি মাংসগুলো
সিদ্ধ হয়ে যাবে।
আর লাগবে হয়েছে, আর লাগবে না পানি। এখানে একটু বেরেস্তা অ্যাড করা হচ্ছে।
এখন মাংসগুলোকে একদম কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে ঢেকে রাখবো, আর চুলার আঁচটা একদমই কমিয়ে দিব।
প্রায় চল্লিশ মিনিট পর এখন আমরা মাংস থেকে ডাকনাটা উল্টাবো আর মাংসগুলোকে দেখব। তো মাংসতে তো যেহেতু আমরা একটু ঝোল করে রান্না করবো সেহেতু ঝোলের পরিমাণটা বরাবর আছে। এখন এখানে একটু বেরেস্তা অ্যাড করে নিচ্ছি, আরও দিয়ে দিব এখানে ধনিয়া পাতা। তো মাংসের কালার দেখে বুঝতে পারতেছেন মাংসটা কেমন হয়েছে। স্বাদের কথা বললাম, আমি বলবো একশোতে একশো। এরকমভাবে যদি কেউ রান্না করেন মহিষের মাংস তাহলে বুঝতে পারবেন এই মাংসটা কতটা স্বাদ হয়েছে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকালকে আরেকটা ভিডিও নিয়ে আপনার সাথে কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।